না বেলা হয়ে গেছে, চলে যান, দোকানটাও ধরে যাওয়া হবে। শালা চেহারাটা অবাক করে গেল। পঞ্চায়েত, এ পঞ্চায়েত,
হ্যাঁ কোন?
তোর মা বাবা কোটে গেছে? কারবা বাড়ি কাজত গেছে না কোটে গেছে?
হ্যাঁ
তুই টাইম মতো খাওয়া দাওয়া করে স্কুল চলে যাস।
হ্যাঁ
স্কুল যায়া আসি গিয়ে খাওয়া দাওয়া করে ফির ওই বন্ধুদের সাথে আড্ডা না মারিয়ে দোকান যাস, দোকান ধরে চলে গেল। দোকান বিকেল বেলা ভিড় পড়ে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে না? বুঝলাম, দেখো ধর তোর যাওয়া সেদিকের মতো যেন ফাঁকি হয় না।
যাও যাও।
যাওয়াই খাই থাকি তো লাভ নেই। শালার যাওয়াই খাইবে সারা জীবন ধর্ম দোকান করাই খাইবে, বাড়ি থেকে তো আর লাভ নাই। আর পঞ্চায়েতের তো করলেও পঞ্চায়েত জেলা কি করে কোনো তো ঠিকই নেই পঞ্চায়েতের। যাই।
এই সুগেরু, আজকে কোন দিকে যাবো বলতো? চৌধুরীহাটের দিকে যাই। হ্যাঁ চল, তালা লাগা। চল।
এইদিকে না যে অবস্থা, সব সময় রাস্তার মধ্যে।
হ্যাঁ এইদিকে তো সব দেখা আছে, এইদিকে চৌধুরীহাটের ওইদিকে যাই, একটা সিটিকে ডাক, ও আসছে তো নে।
যাবো সৌদিহাট রোডে।
হ্যাঁ এইদিকে একটু যাবো। আচ্ছা ঠিক আছে, চল চলো। হ্যাঁ
কাকা ফুচকা কত করে?
দশ টাকা সাতটা।
দশ টাকা ষাটটা।
হ্যাঁ
একটা বেশি দিলে হয় না?
বেশি তো দেওয়া যায় না, তোমাকে বেশি দিলে অন্য লোককেও দেওয়া লাগবে।
দাও, কিচ্ছু হবে না, দাও। আরে আমাকে শুট করে দাও।
না না দেওয়া যাবে না, সাতটা খাইলে খাও, নাহলে যাও।
আচ্ছা আচ্ছা, রাগ হন না, দাও।
হ্যাঁ ভাই নাও, তোমার কয় টাকা?
আমারও দশ টাকা।
ঠিক আছে। হুম হুম
দেখ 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 দেখ, রাস্তার মধ্যে দোকান দিচ্ছে কিভাবে।
দাদা হয়েছে তোমার?
দাঁড়া দাঁড়া দাঁড়া, গাড়িটা সাইড কর তো, গাড়ি সাইড কর, এটা সাইড কর, সাইড কর।
এই সব
কে দাদা কি হলো?
আপনার বাড়িটি কোথায়?
বাড়িতে এখানেই আশেপাশে।
এখানে আশেপাশে।
হ্যাঁ
রোডের মধ্যে যে এরকম করে দোকানটা দিচ্ছেন, লোকজন অসুবিধা হচ্ছে না?
লোকজন দাদা কি অসুবিধা, আমি তো অনেকদিন ধরে এখানে দোকান করতেছি, আজকে তো নতুন না,
সরকারি রোডে দোকান করতেছো, আবার বলছো অসুবিধা হচ্ছে না? জানো আমরা কে?
সবাই দোকান করতেছে এই রং করে রোডের ধারে, তা আমি করলাম তাতে ক্ষতি কি?
এ
করা যাবে না,
দোকানটা বন্ধ করো, দোকানটা আমার সঙ্গে আমাদের সঙ্গে চলো।
আপনার ফাইন হবে। কতদিন থেকে দোকান করছেন এখানে?
দোকান তো আজ দুই তিন বছর ধরে করতেছি এখানে।
দুই তিন বছর থেকে দোকান করতেছেন, ট্যাক্স কত দেন?
ট্যাক্স আর কি দেই, সরকার তো চায় না।
সরকার চায় না ট্যাক্স।
তাহলে রাস্তার বলে ফুটপাতে আমি দোকান করি, আমাদের ট্যাক্সের আবার কি দরকার?
দোকান চলবে না, দোকান করলা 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 থানা করলা।
ইয়ে ইয়ে করতো, এখানে নাম টাম লাগতো না,
স্যার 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 শোনেন শোনেন শোনেন, এখানে ওনার অপরাধটা কি?
অপর একটা রোডের মধ্যে দোকান চলবে না।
রোডের মধ্যে দোকান দিচ্ছে সেটাই অপরাধ।
এখানে এক বছর আগে করে অর্ডার দেওয়া হয়েছিল সরকারি তরফ থেকে, কেন্দ্রীয় সরকারের তরফ থেকে।
আচ্ছা আচ্ছা,
ব্যক্তি জানে, সব জানে।
তারপরেও কাকা আপনি এখানে এরকম করে দোকান দিয়েছেন।
কলম দে, কলম দে।
এখন গরিব মানুষ আমি কোথায় এখন ব্যবসা করে খাবো?
বেশি কথা বলবো না। তিন বছর তিন বছর থেকে দোকান করছেন, তিন বছরের ট্যাক্স হবে।
নামটা নাম
আর আপনার গাড়ি থানায় যাবে, ট্যাক্স কেটে গাড়ি নিয়ে আসবেন। রোডের মধ্যে তবু দোকান দেওয়া যাবে না।
না না দাদা, অনুরোধ এরকম করবে না আমার সাথে।
না,
গরিব মানুষ আমি কোনো মতো ব্যবসা করে খাই, এটাই আমার সংসার।
সরকারি আইন মানতেই হবে।
এগুলো কথা বললে হবে না, এটা মানতে হবে আপনাকে।
দাদা
আর স্যার বলছি যে এই রে এগুলা কিছু করেন না, আমি কাকাকে বলে দিচ্ছি কালকে আজকের পর থেকে আর আসবে না এরা।
এই তোমাদের ফুচকা খাওয়া হয়েছে, চলে যাও, যাও, যান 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 যান, এখনই যান যান।
বেশি কথা না, যেখানকার লোক সেখানে চলে যাও, এতে যাওয়া লাগবে থানায়,
চল চল চল।
ট্যাক্স কাটা লাগবে।
দেখ নাম টাম লাগতো।
নাম কি বলো?
পেন্দু দাদা, দাদা দাদা এটা না করলে হয় না
পেন্দু, পেন্দু কি
বেশি কথা বললে কোর্টে যেতে হবে, হাইকোর্টে
দাদা,
আপনার এগুলা
যেতে হবে।
গরিব মানুষ দাদা, আমার আমার দাদা আমার সংসার গাড়িটা না চালালে আমি সংসার কি কি দিয়ে চালাবো?
কাগজে মিনতি, আপনি তিন বছর থেকে এখানে দোকান করতেছেন, আপনাকে ট্যাক্সটা ভরতেই হবে।
বউ বাচ্চা আছে দাদারা, ছাড়েন না দাদা, দাদারা ছাড়েন না, দাদা ছাড়েন না,
সে আপনার ব্যাপার, অনেক ব্যবস্থা আছে, সেখানে গিয়ে করেন। এটা এটা সম্ভব না।
কোর্ট যাওয়া লাগবে আপনার, কোর্ট যাওয়া লাগবে।
আপনাকে আপনাকে জোরাত করে
আমাদের কিচ্ছু করার নেই, সরকারি আইন আমাদের কিচ্ছু করার নেই।
দোকান দোকান এখান থেকে এখানে হাঁটা লাগবে এখনই।
এখানে সরকারি নিয়ম যেটা, সরকারি আইন যেটা, সেটা আপনারও মানতে হবে, আমাদেরও যেটা কাজ সেটা করতে হবে।
দাদা গাড়িটা নিয়ে গেলে আমি কি রকম করে বিবি বাচ্চা খাবো?
সেটা এখন আপনার আগে ভাবা লাগতো, আপনার আগে ভাবা লাগতো যে রোডের মধ্যে নিষেধ আছে যেটা, সেটা আমি করবো কেন?
না দাদা দেয় তো সবাই তো দেয়, খালি এখানে তো নতুন না।
সবাই দেয় না। এটা আমরা যেখানে তদন্ত করতে আসছি, আমার আমাদের নজরে, আমরা সিআইডি তদন্ত করতে আসছি, যেখানে নজরে যেটা যেটা আসবে ওটা ওটার ফাইন হবে। আর বেশি ঝামেলা করবেন।
লেখো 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 তাড়াতাড়ি, সময় নেই, সময় নেই, হাতে সময় নেই।
দাদা দাদা গাড়িটা নিয়ে যাবেন।
আপনার এইভাবে ইয়ে করে লাভ হবে না, আপনি এটা আপনাকে ভরতেই হবে। হ্যাঁ চলো।
চলো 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 চলো, গাড়ি নিয়ে চলো।
আহ, সেই গরম, কি গরম আর যাক না আড্ডা মারি সত্যি না যা আব্বা ওটাই আড্ডা মারি এসো, যাক না আড্ডা মারি এসো।
এ কিন্তু কার গাড়ি রে? গাড়ি কেনা বলাং এখন গাড়ি নেওয়া খাবে, আব্বাক যা কম এখন গাড়ি কিনে দিবে, এমন গাড়ি এখন নেওয়া খাবে। এ গাড়ি কিন্তু সেই,
গাড়ি খানও নিয়ে গেল, যেটা দিয়ে কর্ম করি খাই ওটাও নিয়ে গেলে এখন কি করি চলবো, আহ ভালো লাগে না।
এ এমন গাড়ি এখন নেওয়া খাবে, আব্বাক যা কম আজকে এমন গাড়ি এখন নেওয়া খাবি। গাড়ি কিন্তু সেই আছে।
কিরে তুই মোর গাড়ি এমন লাগাইছিস কে?
তা কি হয়েছে
কে গাড়িখান নয়া গাড়িখান তুই শেষ করলু রে?
বলানো তো গাড়ি কেন ক্ষয় গেল।
ক্ষয় যাবার না মানে? সামান্য পুচকেলার বেটা তুই এরকম এত বড় গাড়ি তুই বলাইস, জানিস কত টাকা নিচে এখান?
কয় টাকা
দম আছে তোর কেনা? তোর বাপেরও দম নেই, বুঝছিস? গেছে নাম আবারও বসিয়েছে, নাম নাম গাড়ি তো বসিয়েছে।
বলানো তো ক্ষয় গেল গাড়ি কেন,
জানিস গাড়ি টাকা কত টাকা গেছে গাড়ি?
ক্ষয় গেল গাড়ি কেন?
ক্ষয় গেল মানে গাড়ি গাড়ি তুই বলাবো, মেন কথা হলো এটা, গাড়ি তুই বলাবো। যাও আরো বলাই নাকি আর বলাবো না, কোনো দিন বলাবো না গাড়ি। কেমন এলাও রে, খারাপ আছিস, থাক তুই যা বা। গাড়ি বলাই, গাড়ি কেনার মুড়ে দেয় না, গাড়ি কেনার মুড়ে দেয় না, আর গাড়ি বলায়।
গাড়ি বলানো তাই ঢাকা যান তো
এ নয়া গাড়ি কিনবো শেষ করে দিলে রে।
এলাই যান যে আব্বা কম গাড়ির কথা, গাড়ি কিনি নাকবে এলাই মোক, আজকে গাড়ি নাকবে, আজকে গাড়ি নাকবে, আজকে যা কম। আবার মই আজকে গাড়ি নাকবে, মুই ওই যে নেলটুঙের গাড়ি বলাইছ, নেলটুং মোক ডাঙাইছে ধরি,
তোর গাড়ি গাড়ি মোর গাড়ি নিয়ে গেছে আমি পুলিশে, আর তোর গাড়ি গাড়ি না প্রতিদিনে তোর গাড়ি গাড়ি প্রতিদিনে তোর গাড়ি না কে মানুষের নাটক গাড়ি চলবে গেছিস তুই?
মই এলাই গাড়ি নাকবে,
নাটক গাড়ি চলবে গেছিস কে? জানিস তোর বাপ গরিব মানুষ, তোর তাও মানুষের গাড়ি চলবে যাস।
ও গাড়ি এলাই নাকবে, গাড়ি মোক এলাই গাড়ি নাকবে,
হ্যাঁ মানুষের গাড়ি তুই যাবে যা চড়িস, তোর বাবা সাইকেল আছে, তুই সাইকেল ধরে যাবে। শোন বাবা, মানুষের গাড়ি টাড়িতে চড়িস নি, বুঝছিস? মানুষের বাদ আমরা গরিব মানুষ, আমরা বুঝিস নি, আমার নুন এনতে পন্থা ফুরিয়ে আমরা কে মানুষের উঁচিয়ে গাড়ি চড়ি যায়।
গাড়ি নাকবে মোক, গাড়ি নাকবে,
অমন না করিস বাবা, শোনা বাবা, তুই অমন করিস নিয়ে গাড়ি হলে বাদ দে, তুই বাবাটা আমরা বিদেশ চলে যাবো, বিদেশ যায় মেলা টাকা কামাই করবো করিয়ে তার পাশে গাড়ি এনে আমরা দেখাবো ভূমি দেখাবো গাড়ি।
গাড়ি নিয়ে দেবে বিদেশ যাওয়ার পরে।
হ্যাঁ বিদেশ যাওয়ার পরে তোকে গাড়ি নিয়ে দেবো, কথা দিলাম, বলছিস বাবা কাঁদিস না বাবা, তুই বাবা বাবা শোন বাবা শোন, ঘরে ভেতরে না মুই ব্যাগটা গোছে একটা টান করেছি, যখন ধরিয়ে আমরা যাই, তার মধ্যে মানছি কয়াম করি আমাক বলে আমার গাড়ি বলছে অমুকের বেটা।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আনো আনো
হ্যাঁ তুই এলা যা ধরি আছে সব করি যা কোনো মধ্যে শহরটা ধরি টরি যাওয়া খাবি বিদেশ। বাবা চল বাবা, থাকিস বাবা। বাবা শোন, তাহলে যাই। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
চলো চলো
চল বাবা চল, মাসে তুলি কথা ভাল লাগে না।
চলো চলো, আসিয়ে গাড়ি নেওয়া হবে, আসিয়ে।
হ্যাঁ চল বাবা, হ্যাঁ আসি একটু গাড়ি কিনি, তুই চিন্তা করিস না। হ্যাঁ তো গাড়ি মুই কিনি দেবো।
হ্যাঁ হ্যাঁ।